Welcome to gangstar Bangla Gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রী ফায়ার যখনই আপনারা ওপেন করতে যাচ্ছেন বাট আপনাদের ফ্রী ফায়ার ওপেন হচ্ছে না। আপনারা যখনই ফ্রী ফায়ার ওপেন করছেন বাট আপনাদের কাছে এই রকম একটি ইন্টারফেস আসছে। বাট কেন আসছে, আপনাদের ফ্রী ফায়ার কেন ওপেন হচ্ছে না এবং কখন ওপেন হবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনারা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন। হ্যাঁ, এখনও পর্যন্ত যারা ভিডিওটিতে লাইক করোনি, কি করছো ইয়ার, তাড়াতাড়ি একটি করে লাইক করে দাও। প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই বলছি অবশ্যই লাইক করো আর একটা করে সবাই কমেন্ট করে দাও, ভালো হোক মন্দ হোক আপনারা একটা করে সবাই কমেন্ট করো। আর এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি এই চ্যানেলে প্রতিনিয়ত ফ্রী ফায়ার আপডেট এবং ইভেন্টের ভিডিও দিয়ে থাকি, তাই বলছি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ফ্রী ফায়ার যখনই আপনারা ওপেন করছেন, ওপেন করার সাথে সাথে আপনাদের কাছে এইরকম একটি ইন্টারফেস চলে আসছে, বাট আপনাদের ফ্রী ফায়ার ওপেন হচ্ছে না। কেন ওপেন হচ্ছে না? আবার অনেকে ভাবছেন আপনাদের ফ্রী ফায়ার অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে গেছে। না, এখানে আপনাদের ফ্রী ফায়ার অ্যাকাউন্ট ব্যান্ড হয়নি। এখানে ফ্রি ফায়ারের মধ্যে OB25 update already চলে এসেছে, তাই আপনাদের ফ্রী ফায়ার ওপেন হচ্ছে না। এখানে ফ্রী ফায়ার আপনাদের মেনটেন্যান্স ব্রেকে থাকবে আজকে, তাই আপনারা আজ ফ্রী ফায়ার খেলতে পারছেন না। এখানে ফ্রী ফায়ার ইন্ডিয়ান টাইমে আপনারা কতক্ষণ খেলতে পাবেন না, দেখুন এখানে ফ্রী ফায়ার আপনারা ইন্ডিয়ান টাইমে সকাল 9:30 থেকে আপনারা বিকেল 6টা পর্যন্ত আপনারা এখানে ফ্রী ফায়ার খেলতে পাবেন না, এবং বাংলাদেশ টাইমে আপনারা সকাল 10টা থেকে আপনারা সন্ধ্যে 7টা পর্যন্ত আপনারা ফ্রী ফায়ার খেলতে পাবেন না। এর আগেও আপনাদের ফ্রী ফায়ার ওপেন হয়ে যেতে পারে এবং আপনাদের এর পরেও ফ্রী ফায়ার ওপেন হতে পারে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রী ফায়ার এই OB25 আপডেটের পর আপনারা কি কি নিউ জিনিস দেখতে পাবেন। এখানে ফ্রী ফায়ার OB25 এর পর আপনারা এখানে আরও অনেক কিছু নতুন নতুন জিনিস দেখতে পাবে। এখানে আপনারা নতুন ক্যারেক্টার দেখতে পাবে, নতুন অনেক কিছু জিনিস দেখতে পাবে। এখানে আপনারা নতুন এই ক্যারেক্টারটি দেখতে পাবেন, এখানে আপনারা নতুন এই ক্যারেক্টারটি দেখতে পাবেন। এছাড়া আপনারা এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনারা আরও জিনিস দেখতে পাবেন। এখানে রোনাল্ডো ক্যারেক্টার দেখতে পাবেন। এই দেখুন এখানে আপনারা এই ক্যারেক্টারটি আপনারা ফ্রি ফায়ারের মধ্যে দেখতে পাবেন। এখানে আপনারা এই রোনাল্ডো ক্যারেক্টার এবং এই ক্যারেক্টার, এছাড়া আপনারা র্যাঙ্ক ক্লাস কোড র্যাঙ্কে আপনারা এই গানটি আপনারা একবারই ফ্রিতে পাবে। এছাড়া আরও অনেক জিনিস আসছে এই OB25 আপডেটের পর, তাই আপনাদের এই OB25 আপডেটের জন্য আপনাদের এই ফ্রী ফায়ার ওপেন হচ্ছে না। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে আপনারা OB25 update আপনারা প্লে স্টোরে অ্যাভেলেবেল দেখতে পাবে দুপুর 12টার সময়তে। তার ভিডিও এই চ্যানেলে সবার আগে চলে আসবে, তাই বলছি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনারা ফ্রি রেওয়ার্ড একটিও মিস হবে না। এছাড়া আপনাদের ফ্রি ফায়ারের যে কোনো আপডেট এবং ইভেন্ট কোনো কিছুই আপনাদের মিস হবে না, তাই বলছি আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনারা এই ফ্রি ফায়ারের অল ইভেন্ট এবং আপডেটের ভিডিও আপনারা নোটিশ সবার আগে আপনারা এই চ্যানেলে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন।